সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা সমানুপাতি নির্ণয় করা শিখব। দেখুন, 3, 6, 7 এর চতুর্থ সমানুপাতি কত? এই অঙ্কটি করতে হলে আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। এখানে দেখুন, প্রথম রাশি কত আছে আমাদের এখানে? 3 গুণন চতুর্থ রাশি কিন্তু আমাদের এখানে নেই, কারণ চতুর্থ রাশি বের করতে বলছে, এটা আমরা খালি করে রাখলাম। দ্বিতীয় রাশি কত আছে? দ্বিতীয় রাশি আমাদের 6 আছে, 6 গুণন তৃতীয় রাশি যে 1, 2, 3 নাম্বার রাশি কত আমাদের 7। এখন যদি এটা ক্যালকুলেশন করি, দেখুন, তাহলেই কিন্তু আমাদের অঙ্কটি বের হয়ে যায়। 6 7 কত হয়? 42, 42। বা এখন যদি আমরা খালি ঘর বের করি, তাহলে উপরে যাবে 42 আর নিচে আসবে 3, 3 14 42। উত্তর হবে আমাদের 14, ঘ নাম্বার। খুব সহজ না? যদি এটি বুঝে থাকেন, এই সূত্র প্রয়োগ করে নিচের এই প্রশ্নের উত্তরটি কত হবে তার আমার কমেন্ট বক্সে ঝটপট জানান।